অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই নোটটি দেখার পর যে এটা আবার বাংলাদেশে কবে ছিল? ওয়েল, বাংলাদেশ কিন্তু ১৯৭১ সালে স্বাধীন হয়। তারপর কিন্তু ওই ৭১ সালে কিন্তু সম্ভব হয়নি বাংলাদেশের জন্য নতুন কোনো ব্যাংকনোট বানানোর। তখন কিন্তু পাকিস্তানের রুপিগুলো দিয়েই বাংলাদেশে চালানো হয়েছিল রাবার স্ট্যাম্প মেরে, যেখানে বাংলাদেশ লেখা ছিল। I guess ওই তথ্যটা সঠিক হতেও পারে, না হতে পারে, I am not sure about that. যাই হোক, এটা ১৯৭২ সালের ব্যাংকনোট, মানে এটা কিন্তু বাংলাদেশের ফার্স্ট নোট, কিন্তু বের হয় মার্চ মাসে ১৯৭২ সালে। অনেকেই হয়তো আবার এটাও চিন্তা করতে পারেন যে তখন মুজিবের ছবি কোথা থেকে ছিল। ওয়েল, বর্তমানে যে মুজিবের ছবি চেঞ্জ করা হয়েছে, ১৯৭২ সাল থেকে কিন্তু এই ছবিটা চলে আসছে। কিছু কিছু সালে যখন সরকার পরিবর্তন হয় তখন কিন্তু টাকার ডিজাইনও পরিবর্তন হয়, কিন্তু এটা সেই প্রথম টাকা যেই টাকার মধ্যে কিন্তু তার ছবি রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, অ্যান্ড এখানে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের মানচিত্রের ছবি দেয়া। এখানে লেখা Bangladesh Bank ১০০, অ্যান্ড এখানে পোর্ট্রেট দেয়া। তখন গভর্নর ছিলেন আনো হামিদুল্লাহ স্যার। তো বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত লেখা। সো চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবেন ১০০ টাকা, সো 100 টাকা। এটা হচ্ছে সেই ১০০ টাকা, বাংলাদেশের প্রথম টাকা, আমাদের দেশের প্রথম টাকা। এটা হচ্ছে এই ব্যাক সাইড, অ্যান্ড ব্যাক সাইডে ওরকম কিছু লেখা নেই, জাস্ট একটু ডিজাইন করা, অ্যান্ড এখানে ১০০ টাকা লেখা, Bangladesh Bank. সো নেক্সটে যখন টাকার ডিজাইন পরিবর্তন হয় তখন কিন্তু অন্য রকমের ডিজাইনের ব্যাংকনোটগুলো আমরা দেখতে পারি। বাট এটা ছিল আমাদের সেই ১০০ টাকা, বাংলাদেশের প্রথম টাকা। এই টাকা দিয়ে তখন কত কিছু কিনা যেত আপনারাই অনুমান করুন, না হলে আপনাদের দাদাদের জিজ্ঞেস করুন, তারা বলতে পারবে আরও ভালোভাবে। সো এই ছিল আজকে শর্ট ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লেগেছে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটা। বিসাইডস that, আপনাদের যদি কোনো দেশ সম্বন্ধে জানতে মনে চায় অথবা কোনো দেশ সম্বন্ধে, মানে ওই দেশের কোনো মুদ্রা সম্বন্ধে জানতে মনে চায়, আমাকে অবশ্যই জানাবেন। আমার কাছে যদি ওই দেশের মুদ্রা থাকে আমি ট্রাই করবো আপনাদের দেখানোর জন্য। So till then, thank you very much for watching. Allah Hafiz.